ফাইনালি আমাদের বাজার করা শেষ। আসসালামু আলাইকুম, what's up guys, welcome to my page Sufian Grameen Vlog. পেজটাকে ফলো করে দিবেন। তো আজকে বাজারে রওনা দিলাম, আম্মুর কাছে বলতে আছে আমার কাছে ভাঙতি নাই, তো দুই হাজার টাকা তিন হাজার টাকা দিল, আর দেশি দুইশো রিয়াল দিল সৌদি আরবের। তো দুইশো রিয়াল দিয়ে আজকে বাজার করবো ইনশাআল্লাহ। আর আমাদের ফিল্টারের যে ইয়াটা যেটা দিয়ে পানি পরিষ্কার হয় এটা ভাঙ্গে গেছে, ভাঙ্গার পর আমার ছোটো বোনে ভাঙ্গে ফেলছে, তার জন্য আজকে রোদের রোদটা দেখছেন বলার বাহিরে, ঘর থেকে না বাইর হইতে আমার গামায়া সব কিছু শেষ করে দিছে। তো আজকে পুরো ব্লগটা দেখে যাবেন এবং কি শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে দেশ দেশের মধ্যে যে অবস্থা শুরু হচ্ছে, আমরা পড়ালেখা কইরা আমরা যে পড়ালেখার ইয়েটা পাই না, তো আজকে আমরা ওইটা নিয়ে কথা বলবো এবং কি এর জন্য আরও ভিডিও আসবে। আজকে ফুল ভিডিও আমি করতে পারি না, কারণ বাজার সদাই অনেক করছি আমি অলওয়েজ বাজার। তো একটা রিক্সা যাওয়ার পরে আমার মাথায় হাত হাই রিক্সা পাইলাম না, এত গরমে দিয়ে হাঁটতে হয়। আরেকটা গেছে গিয়ে অবশেষ। এখানে এসে একটা জিনিস দেখলাম কি এই গাছের মালিকটা অনেক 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 উদারশীল, দানশীল, কারণ এখানে পাঁচ ছয়টা কাঁঠাল ছিল, সে কাঁঠালগুলা সলিকে খাইতে দিছে, কারণ সলি এত মন। তো আমি অনেকক্ষণ পরে হ্যাঁ রিক্সা একটা পাইলাম, পাওয়ার পরে মনারপুর স্টেশন এসে নামলাম। তো এখন দেখতে পাচ্ছি গাড়ি আসে না, তার জন্য বললাম একটু আপনাদেরকে হাইটা দেখাই। তো এটা হলো আমাদের মনারপুর স্কুল, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো বর্তমানে স্কুল কলেজ থেকে লাভটা হবে কি তা, আমাদের যদি যোগ্য ছেড়ে অযোগ্য ফলাফল বসাই দেওয়া হয়, যোগ্য যার সার্টিফিকেট আছে তাকে বসায়, তাকে যদি না বসান, যা খালি সার্টিফিকেট হলে হবে না, কারণ তার যোগ্য লাগবে, তার যোগ্যতা থাকতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান হয়ে গেছে, মুক্তিযোদ্ধার নাতি হয়ে গেছে, তার জন্য তাকে বসায় দিবে। এটা হলো ওয়ালটন ফ্রিজের ওয়ালটনের শোরুম। এটা হলো আমাদের কচুয়া বড় মসজিদ, সামনে হলো বঙ্গবন্ধু কচুয়া বঙ্গবন্ধু কলেজ। তো এটা হলো পৌরসভা অফিস। তো আমাদের এত কলেজ, ভার্সিটি, মাদ্রাসা থাইকা লাভ হবে কি তা, যোগ্য ছেড়ে অযোগ্য সন্তানকে আপনি এই মোবাইল দোকানটা অনেক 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 ভালো সার্ভিস দেয়, তার জন্য এটা একটু ভিডিও করে দেখালাম। তো এখান থেকে আমি ফল নিই অলওয়েজ, আব্বুর জন্য ফল নিতে হয়। তো বিদেশি দোকানগুলোতে এখন আসছি, রিয়াল ভাঙ্গাতে হবে আমাকে, রিয়াল না ভাঙ্গালে তাহলে আমি কি কেমনে কি করবো। তারপরে এখন দুইশো রিয়াল দিলাম। এখন বলতে আসতে এক দোকানে গেছি আর আঠাশ টাকা বলছে। তারপরে আমি বললাম না হবে না, কারণ রিয়ালের দাম এখন মোটামুটি আসছে, বেশি ভালো নাই, একত্রিশ টাকা করে বাংলা বাঙালিয়াম লাস্টে। তারপরে একটা হলো আমাদের থানা। এখন এখন ফাঁকাটা দিয়ে গেছে আজকে প্রায় চার পাঁচ মাস, এটা কোনো বাড়ি হয় না, চার পাঁচ মাস না সরি পনেরো বিশ দিন হয়েছে। তারপরে এখন এটাকে বা করে এখন সব বাজার সদাই শেষ, অনেক বাজার করলাম আলহামদুলিল্লাহ। তো আমি অনেক অন্য অন্য দিন বাজার করি, সাইকেল নিয়ে আসি অলওয়েজ। তো আজকে সাইকেল আনি না, কারণ আজকে বাজার মুড়ি আছে, মুড়ি এবং কি আজকে পাখা, তো এগুলো নিয়ে সাইকেলের মধ্যে রিস্ক হয়ে যায়, সাইকেল চালাতে পারবো, এত গরম লাগতে আসছে বলার বাইরে। তো আমি ইনশাল্লাহ ভিডিও আরও আসতে আছে সামনের দিকে, এখন ওয়াইফাই নেই তার জন্য আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারি না। ইনশাল্লাহ আপনারা পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটা দেখবেন। আর আমরা তাদের সাথে আছি যারা দেশের জন্য এখন জীবন দিতে আসছে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।